আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভরাত্রি বন্ধুরা। আমি এখন অবস্থান করছি ব্রান্ডের জেলা কুমিল্লা টাউন হল ময়দানে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে পুরো টাউন হল ময়দানটি আলোর ঝলকানিতে একেবারে ভিন্ন রকম এক সৌন্দর্য ধারণ করেছে। এমনিতেই রাতের কুমিল্লা দেখতে খুবই সুন্দর, আর তার সাথে যুক্ত হয়েছে এই বইমেলার আলোকসজ্জা, যা পুরো পরিবেশকে করে তুলেছে আরো মনোমুগ্ধকর। বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি এখন কুমিল্লা জেলার বইমেলায় অবস্থান করছি। এবারের বইমেলা সত্যিই খুব সুন্দর ও সুচারুভাবে আয়োজন করা হয়েছে। মেলাটিতে তিনটি গলি রয়েছে। প্রথম ও দ্বিতীয় গলিতে দেখা যাচ্ছে বিভিন্ন প্রকাশনী স্টল, যেখানে রয়েছে নানান ধরনের বই, গল্প, উপন্যাস, ইতিহাস, ধর্মীয় গ্রন্থ সহ অনেক কিছু। আর সর্বশেষ গলিতে বসেছে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রীর দোকান, যা দর্শনার্থীদের জন্য বাড়তি আকর্ষণ তৈরি করেছে। এখানে কেউ ঘুরে ঘুরে মেলার সৌন্দর্য উপভোগ করছেন, কেউ প্রিয়জনকে নিয়ে এসেছেন, আবার কেউ খুব মনোযোগ দিয়ে নিজের পছন্দের বই খুঁজে দেখছেন। আমিও তেমনি ঘুরে ঘুরে এই সুন্দর পরিবেশ উপভোগ করছিলাম। এই সময় হঠাৎ আমাদের কুমিল্লার রক আপুর সাথে দেখা হয়ে গেল। তিনিও এসেছেন বই কেনার জন্য। আপুকে দেখলাম খুব সুন্দরভাবে সেলফি তুলছেন, ভিডিও করছেন। আমিও তার কিছু ছবি তুললাম, তবে তার অনুমতি নিয়েছি। তবে বন্ধুরা, এখানে কিছু বিষয় আমার কাছে একটু খারাপ লেগেছে। মেলার ভেতরে একটি কনসার্টের আয়োজন করা হয়েছে। একটি বইমেলার পরিবেশে এ ধরনের উচ্চস্বরে গান বাজনা কিছুটা বেমানান। বিশেষ করে যখন পাশের মসজিদ থেকে আজান হচ্ছিল তখনও গান চলছিল, যা আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে। তাই আমি সঙ্গে সঙ্গে এর প্রতিবাদ জানাই এবং তৎক্ষণাৎ গান বন্ধ করে দেওয়া হয়। বন্ধুরা, আমরা সবাই চেষ্টা করব যেন এমন কোনো কাজ না করি যেটা কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করে। সর্বশেষ বলতে চাই, আজকের বইমেলাটি আমি খুব সুন্দরভাবে উপভোগ করেছি। নিচ থেকে দেখতে যেমন সুন্দর বইমেলার সৌন্দর্য, পাখির চোখে উপর থেকে দৃশ্যটা দেখতে আরো বেশি মনোমুগ্ধ। যারা এই বইমেলার আয়োজন করেছেন তাদের প্রতি রইল বিশেষ কৃতজ্ঞতা ও ভালোবাসা এত সুন্দর একটি আয়োজন উপহার দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল কুমিল্লার টাউন হল ময়দান থেকে আজকের ভিডিও। আপনারা যারা এখানে এসেছেন বা আসতে চাচ্ছেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।